আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান বিভিন্ন সময় বর্তমান পরিস্থিতি নিয়ে যে বক্তব্যগুলি দিচ্ছেন, সে বক্তব্যগুলো আমি মনে করছি প্রত্যেকটি বক্তব্য, প্রায় বক্তব্য তিনি জনবান্ধব কিংবা তার প্রত্যেকটি কথা বলা মেপে মেপে খুব সুন্দর সুচারুভাবে খুব মিষ্টভাষী মিষ্টি ভাষায় তিনি যে বক্তব্যগুলি দেন, সেই বক্তব্যগুলি মূলত সাধারণ মানুষের হৃদয়ে আকর্ষণ করে। তিনি বাস্তববাদী কথা বলেন বলে আমার মনে হচ্ছে। প্রিয় দর্শক, আগের তারেকরহমান আর বর্তমান তারেক রহমানের মধ্যে অনেক পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। তিনি 5ই আগস্টের পর থেকে যে সমস্ত কথাগুলি বলছেন প্রত্যেকটি মেপে মেপে, যাতে কেউ কোনো ধরনের ভুল ত্রুটি ধরতে না পারে। এবার যে বক্তব্যটি দিয়েছেন সেটি হচ্ছে, মিটিং মিছিল আর দোষারোপের নয়, আগামীর রাজনীতি হবে মানব কল্যাণে। Taarak Rahman। BNP chairperson Taarak Rahman বলেছেন, দেশ গড়তে সংস্কারের পাশাপাশি মানুষের জন্য কাজ করতে চাই bnp। রাজনীতিতে শুধু স্লোগান, মিছিল, মিটিং এর দোষারোপের জন্য সীমাবদ্ধ রাখতে চাই না। এজন্য আগামীর রাজনীতি হবে মানুষের কল্যাণে। সোমবার 19 জানুয়ারি বিকেলে আলবেনিজম রোগে আক্রান্ত অতি ফর্সা রঙের যশোরের সেই শিশু আফিয়াকে প্রতিশ্রুত নতুন ঘর হস্তান্তর অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেকরহমান বলেন, ফ্যামিলি কৃষক কার্ডের মাধ্যমে গ্রামীণ মানুষকে শক্তিশালী করা হবে। আগামীতে ফের খালকাটা কর্মসূচি চালু হবে, পানির কষ্ট দূর করা হবে। তিনি বলেন, গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করতে কাজ করবে bnp। মানুষ যাতে ঘরে বসে মৌলিক চিকিৎসা সেবা নিতে পারে সেজন্য তৃণমূলে 1 লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে। তিনি আরো বলেন, bnp জনগণের রায় নিয়ে সরকার গঠন করতে পারলে দেশকে এগিয়ে নিতে শিক্ষিত নারী সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে কাজ করবে। পাশাপাশি একেবারে অবহেলিত মসজিদের ইমাম, খতিব সহ ধর্মীয় গুরুদের সম্মানী ভাতার আওতায় আনা হবে। যশোর সদর উপজেলার রামগঞ্জ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ডক্টর আব্দুল আজিজের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম এবং খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমিদ ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু এবং সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন সহ বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।